Good morning everyone. তো সকাল সকাল গ্রামের বাড়িতে চলাফেরা করতে খুব ভালোই লাগে। তো অ্যাকচুয়ালি কালকে ছিল আমার পিসাতো বোনের বিয়ে। তো আমি আর সারা রাত্র ঘুমাইনি। বাড়িতে আমরা এসেছি, গ্রামের বাড়িতে এসেছি ঠিক 3টার মতন, 3:30টার মতন বাজে। তো ঘুমাতে ঘুমাতে আমাদের 4টা বেজে গেছে। তো আর কি করব, কিছুক্ষণের মধ্যে তো এমনি সকাল হয়ে যাবে। তো আর ঘুমাইনি, আমি এমনি উঠে গেলাম। উঠে আমি ভাবলাম কতদিন পরে গ্রামের বাড়িতে এলাম, তো গ্রামের বাড়িতে একটু ঘুরে টুরে দেখি। তো একটা ভিডিও তোমাদের সাথেও শেয়ার করলাম। তো গ্রামের বাড়িটা কীরকম লাগো বলবে। আর কিছু না, আমি আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর কমেন্টে বলবে যে গ্রামের বাড়িটা কীরকম লাগলো আমার, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। আমার বিয়ের বাড়ির লুকস এখনও যায়নি, সব কিছুই এখন রয়েছে। তো ঠিক আছে, তো ততক্ষণের জন্য টাটা সবাইকে আমার তরফ থেকে আবারও গুড মর্নিং।